এদেরকে ভালো করে চিনে নিন। এরাই হচ্ছে সেই দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে যে ধর্ষণ করেছে ডাক্তারি পড়ুয়াকে, এরাই হচ্ছে মেন অভিযুক্ত। না, এবার এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এই যে তিনজন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফেরদৌস এবং শেখ শফিকুল। নাম কি? নাম তো মানে এমন নাম। এবং মেন যে কালপিট শেখ নাসিমউদ্দিন, ইনি কিন্তু এখনও অধরা। এবং এই পোস্ট বিরোধী দলনেতা পোস্ট করেছেন এবং তিনি লিখেছেন, দেখুন, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযুক্তদের পরিচয় দেখে নিন। শেখ নাসিম উদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফেরদৌস, শেখ শফিকুল। প্রত্যেকের বাড়ি বিজরা গ্রামে, একই গ্রামে বাড়ি, আবার তাদের একই গ্রামে বাড়ি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কথায় এদের লাথি খাওয়া নিয়ে আপত্তি করা উচিত নয়, তাই এদের উৎপাত ও অপরাধ প্রবণতা দিন দিন ক্রমবর্ধমান। কি বলবেন?